আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের ব্যাটারি সম্পর্কে তথ্য দেব। আমি আরও অনেক ভিডিওর মধ্যে, আমার অনেক ভিডিওর ভিতরে আপনাদের তথ্য দিয়ে দিয়েছি। তারপরও যেটা আপডেট আসে, যেটা নতুন আসে, যেটা নতুন আমি জানতে পারি, ওটাই আপনাদের জানানোর চেষ্টা করি। তো আমি বলছিলাম, যারা আমারে ফোন দেন ওদের আমি সবসময় বলি, ওনাদের আমি সবসময় বলি এই যে ব্যাটারিটা কেনার জন্য, এই ব্যাটারিটা কেনার জন্য। এখন এই ব্যাটারির ভিতরেও কপি ব্যাটারি তৈরি করছে এই জিংব্যাং সুপার। এই যে দেখেন, জিংব্যাং সুপার ভিতরে ব্যাটারির ভিতরেও কপি ব্যাটারি তৈরি করছে। তো যে ব্যাটারির খুঁটির ভিতরে লেখা থাকবে শিং ইয়াং, XINYUAN, এই লেখাটা থাকবে, দুইটা খুঁটির ভিতরে থাকবে, একটা বাঁক গায়ে লেখানো আর একটা সোজা বায়ে লেখানো। ওই ব্যাটারিটা হচ্ছে 1 নাম্বার। আর অন্য যে কোনো ব্যাটারি পাবেন, এলে সব কপি মাল, 2 নাম্বার। তো এই কোম্পানির ভিতর থেকে একটা ব্যক্তির নাম দিয়ে একজনে ব্যাটারি বানাই নিতেছে, সেটা হলো আপনাদের দেখাবো। তো আগে এই মানুষটা আগে এই কোম্পানি থেকে বানাই নেয় নাই, এই কোম্পানি থেকে বানাই নেয় নাই, অন্য কোনো একটা কোম্পানি থেকে বানাই নিয়েছিল। পরে আমাদের ভিডিও দেখার পরে উনি এই কোম্পানি থেকে এখন বানাই নিতেছে এই ব্যাটারিগুলা। এখন বর্তমানে আগে যে কোয়ালিটি ছিল ওনার ব্যাটারির, এই যে ফারুক ভাই, ওনার নাম হচ্ছে ফারুক ভাই, এটা ব্যাটারির নাম হচ্ছে shah amanot। ওনার ব্যাটারি এখন অত্যন্ত ভালো কোয়ালিটির করছে, উন্নত কোয়ালিটির করছে। কিছুদিন আগে আমি একটা 28-29 মিনিটের ভিডিও দিয়েছি, ওই জায়গায় আমি ওনার কাছ থেকে এক সেট মানে 5 পিস ব্যাটারি নিয়ে বিক্রি করছি। উনি বলতেছে যে, ওনারে আমি জিগাইছিলাম যার কাছে বিক্রি করছি যে কত কিলো চলে, উনি বলতেছে আমার 155 কিলোমিটার চলে এই ব্যাটারিটা বর্তমানে 155 কিলোমিটার চলে। ওই গাড়ির ড্রাইভার ভাই আমারে বলছে এই shah amanot-এর এই ব্যাটারিটা। তো আপনারা যদি চান এখন থেকে ওনার ব্যাটারিটা নিতে পারবেন। ওনার ব্যাটারি আগের থেকে আরও অনেক ভালো করছে, অনেক উন্নত করছে। ওনার কাছ থেকে নিলে আপনারা ঠকবেন না, এই জন্যই ঠকবেন না সেটাও আমি বলে দিতেছি। চায়নাদের উনি হচ্ছেন বাংলাদেশি, চায়নাদের প্রোডাক্ট, ওনাদের প্রোডাক্ট মানে চায়নাদের প্রোডাক্ট কপি করা সহজ, কারণ ওনারা অন্য একটা দেশে থাকে, অন্য একটা দেশে থাকে। আমাদের দেশের লোকের নামে ওনারা মামলা করতে পারবে না। কিন্তু এই ব্যাটারি যদি কেউ কপি বাইর করে, এই ব্যাটারিটা যদি কপি বাইর করে, এই ফারুক ভাই সরাসরি মামলা করে দিতে পারবে ওই ব্যক্তির বিরুদ্ধে, ওই ব্যক্তির এগেনস্টে মামলা করে দিতে পারবে। আশা করি বুঝতে পারছেন কেন এই ব্যাটারিটা আপনারা কিনবেন। আর সব সময় আমি ভালো জিনিস যেটা।